নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সাবেকি পদ্ধতিতে আলু দিয়ে খাসির মাংসের ঝোলের একটি রেসিপি নিয়ে। শীতের নতুন আলু দিয়ে খাসির মাংসের ঝোল রান্না করতে এখানে আমি নিয়েছি 1 কেজি মাটন। মাটন বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সাথে অল্প খাসির মেটেও রয়েছে। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। দিয়ে দিলাম পেঁয়াজ রসুনের পেস্ট। এখানে রয়েছে 6টা পেঁয়াজ, বড় সাইজের একটা রসুন, যেটা আমি বেটে নিয়েছি। আর দিয়ে দেব আদা বাটা। দিয়ে দিয়েছি 4 চামচ আদা বাটা। আর দিয়ে দেব 4 চামচ কাঁচা লঙ্কা বাটা। আর লাগছে Red chilli powder. এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি, যদি আপনারা ঝাল না খান বাদ দিতে পারেন। এক টেবিল চামচ জিরের গুঁড়ো। আর এখানে রয়েছে 1.5 টেবিল চামচ ভাজা ধনের গুঁড়ো। আমি এখানে ভাজা ধনে ও জিরের গুঁড়ো অ্যাড করলাম। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর দিয়ে দেব টমেটোর পেস্ট। এখানে আমি 4টে টমেটো বেটে নিয়েছি, আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। আজ আমি আর কাঁচা টক দই দিয়ে ম্যারিনেট করছি না, দিয়ে দেব কাঁচা সরষের তেল। আমি কি সাবেকি পদ্ধতিতে রান্নাটা করব। সমস্ত উপকরণ দিয়ে ও কাঁচা সর্ষের তেল দিয়ে মাটন বেশ ভালো করে মেখে নেব। বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে 15-20 মিনিট রেখে দেব। হাতে যদি সময় থাকে আধ ঘন্টাও রাখতে পারেন। 20 মিনিট হয়ে গেছে। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। দিয়ে দেব সর্ষের তেল। তেল বেশ ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাটন।
যেহেতু আমি সাবেকি পদ্ধতিতে রান্নাটা করছি তাই আমি সরষের তেলে করছি। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলও করতে পারেন, তখন অবশ্যই টক দই ব্যবহারটা করবেন। আর দিয়ে দিলাম পুরো মশলাটা। প্রথম 5 মিনিট রান্নাটা করব হাই ফ্লেমে। আর লাগছে মিডিয়াম সাইজের 5টা আলু, আমি নতুন আলু আমি চেঁচে নিয়েছি। তারপর একটা আলুকে দু টুকরো করে কেটে নেওয়ার পরে সেদ্ধ করে নিয়েছি। দুটো রসুন আমি ওপরের খোসাটা হালকা করে ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, এটা পুরোপুরি অপশনাল। এই রসুন শীতকালে এইভাবে আমার মা তরকারিতে দিয়ে থাকতো। পেঁয়াজের আমি এইভাবে একটু পাপড়িগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এইভাবে রসুন আপনারা মুসুরির ডালে, চিকেন, মাটন ও সয়াবিন ও মানকচুর ঝোলেও ব্যবহার করতে পারেন। তবে আমার মনে হয় শীতকালে রসুন খাওয়াটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই লাভজনক। 5 মিনিটের বেশি সময় হয়ে গেছে। এভাবে একটু নাড়াচাড়া করে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে আরও 4-5 মিনিট রান্না করে নেব। আরও 5 মিনিট 5-6 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো দুটো রসুন আর পেঁয়াজ। মাটনের সাথে পেঁয়াজ রসুন বেশ ভালো করে মিক্স করে দেব। আর দিয়ে দেবো মশলা ধোয়া জল। 4-5টা সিটি দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। লবণ হলুদ দিয়ে আলু ভেজে নেব। মাটন বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে।
আলুর সাথে মাটন বেশ ভালো করে মিক্সড করে দেব। 3-4 মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা পাউডার। গ্রেভির সাথে গরম মশলা পাউডার বেশ ভালো করে মিক্সড করে দেব। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।